নমস্কার প্রিয় বন্ধুরা, গল্পের আসরে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন গল্প। আজকের গল্প দেবজ্যোতি ব্যানার্জির লেখায় প্রতিশোধ। গল্প পাঠে আমি সুমিত, মায়াবতীর ভূমিকায় পিউ। চলুন শুরু করা যাক আজকের গল্প প্রতিশোধ। আজ ফুলপুর গ্রামের লোকজন অত্যন্ত আনন্দিত, কারণ আজ মায়াবতীর বিয়ে। মায়াবতী সহজ সরল, সাদাসিধে, প্রাণবন্ত ও বুদ্ধিমান স্বভাবের একটি মেয়ে। ছোটবেলায় মায়াবতীর মা বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়। ছোটবেলা থেকেই সে কাকা কাকিমার কাছেই মানুষ হয়েছে। মায়াবতীর এই রকম স্বভাবের জন্য গ্রামের সকল লোকজন ওকে খুব ভালোবাসত, যার ফলস্বরূপ আজ মায়াবতীর বিয়েতে সকল গ্রামবাসী তাদের নিজস্ব সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করেছে। সন্ধে থেকেই মায়াবতী বউ সেজে বসে আছে, কিন্তু সে জানে না কার সাথে তার বিয়ে হচ্ছে। তবে নামটা শুনেছিল, অনুব্রত। মায়াবতী একা একা বসে এইসব ভাবছিল। ঠিক এমন সময় একজন এসে বলল, বর এসে গেছে। বর এসে গেছে শুনতেই মায়াবতীর মনে একটা ভয় কাজ করতে লাগল। মায়াবতীর সব বন্ধুরা মিলে ওকে বিয়ের মণ্ডপে নিয়ে গেল। প্রায় রাত নটা নাগাদ মায়াবতীর বিয়ে সম্পন্ন হল। ফুলশয্যার রাতে মায়াবতী বসে বসে ভাবছিল যে তার বর নিশ্চয়ই এতটাও খারাপ দেখতে নয়, দেখতে শুনতে বেশ ভালোই। এদিকে অনুব্রত মনে মনে চিন্তা করছিল তার একটি অচেনা মেয়ের সাথে বিয়ে হয়েছে, কিভাবে কি বলবে ভেবে পাচ্ছিল না। যাই হোক, একটু ইতস্তত বোধ করে রুমের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। হঠাৎ তার মনে হলো রুমের ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছে। মনে হলো কেউ যেন ঘষে ঘষে কিছু একটা কাটছে। একে তো গ্রাম্য এলাকা, জন্তু জানোয়ারের ভয়, মায়াবতী ঠিক আছে তো? তখন ঘড়িতে রাত একটা বাজে। অনুব্রত রীতিমতো একটু ভয় পেয়ে গেল। এখন সে আবার দরজার কাছে কান দিয়ে শব্দটা শোনার চেষ্টা করল, কিন্তু সেই শব্দটা আর হচ্ছে না। সে কি করবে বুঝতে না পেরে দরজায় টোকা দিল। মায়াবতী এসে দরজা খুলে দিল। দরজা খুলতেই অনুব্রত মায়াবতীকে জিজ্ঞেস করল, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
অনুব্রত ঘরের ভেতরটা দেখল, সব ঠিকঠাক। অনুব্রত এটাকে তার নিজের মনের ভুল মনে করে ব্যাপারটাকে আর অতটা গুরুত্ব দিল না। এবার অনুব্রত আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়ল, আর সে মায়াবতীকেও বলল ঘুমিয়ে পড়তে। পরের দিন সকালে মায়াবতীর বিদায় কার্য সম্পন্ন হলো এবং অনুব্রত মায়াবতীকে ওর নিজের বাড়িতে নিয়ে এলো। তারপর যতই দিন যেতে লাগলো ততই অনুব্রত মায়াবতীর প্রেমে পড়ে যেতে লাগলো। মায়াবতীকে ছাড়া অনুব্রতর কিছু ভালো লাগতো না। যেন কোনো অজানা আকর্ষণ অনুব্রতকে মায়াবতীর কাছে টেনে নিয়ে যেতে লাগলো। অফিসের কাজে মন বসত না। অনুব্রত সবসময় মায়াবতীর কথাই ভাবতে ইচ্ছে করত। এইভাবে দিন এগোতে লাগলো। একদিন অনুব্রতকে কিছু লোকজন অফিসের কাজের কারণে বাড়িতে এসে হুমকি দিয়ে যায়। সেটা মায়াবতী দেখেছিল। পরের দিন সকালে অনুব্রত যখন অফিসে গেল, তখন অফিসের গেটের সামনে একটা পুলিশের গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেখল। অনুব্রত প্রথমে কিছু বুঝতে পারল না। তারপর একটু এগিয়ে গিয়ে অফিসের সামনে প্লেগ্রাউন্ডে অনেকগুলো লোককে জটলা করতে দেখতে পেল। অনুব্রত সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা অফিসের একজন নতুন কর্মচারীকে জিজ্ঞেস করল, এখানে কি হয়েছে? সেই লোকটা জবাবে বলল, আমাদের অফিসে দুজন স্টাফের লাশ পাওয়া গেছে। অনুব্রত সেই লোকটাকে জিজ্ঞেস করল, এটা কিভাবে হলো? লোকটা বলল, আমি জানি না। সকালে ওয়াচম্যান এসে অফিসের গেট খুলছিল, তখনই লাশগুলোকে দেখতে পায়। ওই আমাদের সকলকে ফোন করে জানায়। পুলিশ এসছে, প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। অনুব্রত সেই লোকটাকে ধন্যবাদ জানিয়ে ভিড় থেকে বেরিয়ে লাশগুলোর কাছে গেল। অনুব্রত দেখল লাশগুলোকে সাদা কাপড়ে ঢেকে রাখা হয়েছে। বাইরে শনশন করে প্রচণ্ড জোরে বাতাস বইছে। বাইরের সেই প্রচণ্ড হাওয়ার কারণে লাশের ওপর থেকে সাদা কাপড়টা সরে গেল। লাশগুলোকে দেখে অনুব্রত চমকে গেল। এই লোকগুলো তো অনুব্রতর চেনা, এই লোকগুলোই তো কালকে অনুব্রতকে হুমকি দিয়েছিল। অনুব্রত নিজেকে একটু সামলে নিয়ে লাশগুলোকে ভালো করে দেখতে লাগলো। লাশগুলোকে দেখতে দেখতে অনুব্রতর চোখ একটা জায়গায় আটকে গেল। অনুব্রত নিজের মনে বলল, ওটা কি? কাছে গিয়ে অনুব্রত জিনিসটাকে হাতে তুলে নিয়ে দেখতে লাগলো। জিনিসটা অনুব্রতর খুব চেনা। আরে, এটা তো মায়াবতীর আংটি, এটা এখানে এলো কিভাবে? এই কথা চিন্তা করতে করতে হঠাৎ অনুব্রতর মনে পড়ে গেল, কালকে যখন এই লোকগুলো ওকে হুমকি দিচ্ছিল তখন মায়াবতী দেখছিল। অনুব্রতর আর বুঝতে দেরি হলো না যে ওদেরকে কে খুন করেছে।
কি ব্যাপার, এত তাড়াতাড়ি চলে এলে? আমাকে বাড়িতে একা রেখে তোমার নিশ্চয়ই অফিসের কাজে মন লাগছে না?
না, তা নয়।
কালকে আমাকে যে দুজন লোক হুমকি দিতে এসেছিল তাদের লাশ আজ অফিসে পাওয়া গেছে। পুলিশ এসে তদন্ত শুরু করেছে। যতদিন না তদন্ত শেষ হয় ততদিন অফিস সিল থাকবে, তাই চলে এলাম। তোমার কি মনে হয় ওদের কে খুন করতে পারে?
আমি কি করে জানব? আমি কি ওদের খুন করেছি নাকি?
হ্যাঁ তাই তো। আচ্ছা, তোমার হাতের আংটিটা কোথায় গেল?
আজকে সকাল থেকেই আমি আংটিটা খুঁজছি, কোথায় যে গেল খুঁজেই পাচ্ছি না।
অনুব্রত তখন পকেট থেকে আংটিটা বের করে মায়াবতীকে দিয়ে বলল, সকালে তোমার আংটিটা এখানকার মেঝেতে পড়েছিল, আমি তুলে রেখেছি আমার পকেটে। সকালে মনে ছিল না তোমাকে আংটিটা দেওয়ার কথা। তোমার হাতের আঙুলটা ফাঁকা দেখে আমার মনে পড়ল। অনুব্রত নিজেই আবার মায়াবতীকে আংটিটা পরিয়ে দিল। রাত্রি তখন দুটো বাজে। একটা অদ্ভুত আওয়াজে অনুব্রতর ঘুমটা ভেঙে গেল। শব্দটা আসছে বাড়ির ছাদ থেকে। অনুব্রত মায়াবতীকে ডাকার চেষ্টা করল, কিন্তু দেখল মায়াবতী বিছানায় নেই। মনে হয় ওয়াশরুমে গেছে। অনুব্রত ওয়াশরুমের দরজা খুলে দেখল মায়াবতী সেখানেও নেই। অনুব্রত খেয়াল করল সেই অদ্ভুত আওয়াজটা আর শুনতে পাওয়া যাচ্ছে না। মায়াবতীকে অনুব্রত সারা বাড়ি খুঁজে ফেলল, কিন্তু কোথাও খুঁজে পেল না। মায়াবতীকে খুঁজতে খুঁজতে অনুব্রত ছাদে গিয়ে পৌঁছল। ছাদে গিয়ে অনুব্রত যা দেখল তা সে কখনো কল্পনাও করতে পারেনি। মায়াবতী একটা মরা লাশের শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আর মায়াবতীকে এ কীরকম দেখতে হয়েছে। চোখের কোঠর দুটো যেন ফাঁকা, গালে বড় বড় কাটা দাগ, মাথার মাঝ বরাবর দুভাগে ভাগ করা। মনে হচ্ছে কেউ যেন তাকে নৃশংসভাবে খুন করেছে। মায়াবতীর সারা শরীরে মাটি লেগে রয়েছে, যেন মায়াবতীকে কেউ মাটির তলায় পুঁতে রেখেছিল। অনুব্রত আর থাকতে পারল না, সে জ্ঞান হারিয়ে ছাদেই পড়ে গেল। পরের দিন সকালে যখন অনুব্রতর জ্ঞান ফিরল তখন সে দেখল সে বিছানায় শুয়ে আছে, পাশে মায়াবতী বসে আছে। মায়াবতীকে দেখে অনুব্রত এবার ভয় পেতে শুরু করল। এভাবে কিছুদিন চলতে লাগল। তারপর একদিন রাতে অনুব্রত সাহস করে মায়াবতীকে জিজ্ঞেস করল, তুমি কে? কি চাও তুমি?
আমি আজ থেকে প্রায় ছ মাস আগে মারা গেছি। মারা গেছি বলাটা ভুল হবে, আমাকে খুন করা হয়েছে। আমাকে আমার নিজের কাকু কাকিমা খুন করেছে। ওরা সামান্য সম্পত্তির লোভে আমার বাবা মাকে খুন করেছিল। আর যখন আমি সেটা জানতে পারি তখন ওরা আমাকেও খুন করে আর আমার লাশটাকে জঙ্গলে ফেলে দেয়। পুলিশ আমার লাশটাকে বেওয়ারিশ মনে করে মাটিতে পুঁতে দিয়েছিল, কিন্তু আমার আত্মা তখনও শান্তি পায়নি। আমি আমার মা বাবার খুনিকে কিভাবে ছেড়ে দিতাম? তাই আমি আমার এবং আমার বাবা মার খুনের প্রতিশোধ নেবার জন্য ফিরে এসেছি।
ওরা আমার থেকে মুক্তি পাবার অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি ওদেরকে ছাড়িনি। আমি নিজের হাতেই ওদেরকে শাস্তি দিয়েছি,
তুমি আমার অফিসের ওই লোক দুটোকে খুন করলে কেন?
কারণ ওরা তোমাকে হুমকি দিয়েছিল। তাই আমি থাকতে তোমাকে কেউ হুমকি দেবে এটা কখনো সম্ভব নয়। তাই আমি ওদেরকে খুন করেছি।
তাহলে এবার তুমি কি চাও?
আমার প্রতি তোমার ভালোবাসা আমাকে পাগল করে তুলেছে। আমি তোমার কোনো ক্ষতি চাই না, শুধু তোমার সঙ্গে থাকতে চাই।
তা হয় না, তুমি একজন আত্মা।
আমি জানি আমি চলে যাব। আমাদের বিয়ের এক বছর পূর্তিতে তুমি আর একটা নতুন করে বিয়ে করে নিও।
আমাকে ক্ষমা করে দাও, আমি পারবো না।
অনুব্রত, আমাকে শেষবারের মতন আর একবার আলিঙ্গন করো, এতেই আমার মুক্তি।
অনুব্রত দু চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে। তারপর অনুব্রত দেখল মায়াবতীর শরীরটা আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে গেল। অনুব্রত মনে মনে খুব কষ্ট পেল, কোনো রকম নিজেকে সামলে রেখেছিল। মায়াবতী চলে গেছে। এক বছর পর অনুব্রত আবার নতুন করে বিয়ে করেছে, নতুন সংসার শুরু করেছে। তারপরেও মাঝে মাঝে অনুব্রত গভীর রাতে ছাদে যায় মায়াবতীকে দেখতে, যদি তাকে দেখতে পায়, কারণ জীবনের প্রথম ভালোবাসাকে কখনোই ভোলা যায় না। আরও অনেক গল্প নতুনভাবে নতুন স্বাদে নিয়ে আমরা আসছি আমাদের চ্যানেলে। সারাদিনের স্ট্রেস দূর করতে আমরা আছি আপনাদের পাশে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কী ধরনের গল্প শুনতে চান।